বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি ক্রমশই ঘোরালো হচ্ছে। দেশে দ্রুত নির্বাচন করানোর দাবি জোরালো হচ্ছে বেশিরভাগ রাজনৈতিক দলের তরফে। আর ক্রমশই কোণঠাসা হচ্ছেন দেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ Yunus. সম্প্রতি ব্যবসায়ী সোহাগ হত্যাকাণ্ড নিয়ে সরব হন BNP র জাতীয় নির্বাহী কমিটির সদস্য এবং সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার rumeen farhana. দৈনিক জনকণ্ঠের খবর অনুযায়ী এই ঘটনাকে কেন্দ্র করে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং সরকারের ব্যর্থতা নিয়ে তীব্র সমালোচনা করেন rumeen farhana. তিনি বলেন, চেয়ারের মজা নিলে দায়িত্বও নিতে হবে। Yunus কে নিশা বলেন, চেয়ারে বসে থাকা সহজ, কিন্তু চেয়ারের দায়িত্ব নিতে না পারলে সেই মজা নেওয়ার অধিকারও নেই। চেয়ারের মজা যদি নিতে হয় তাহলে চেয়ারের দায়িত্বও নিতে হবে। এক উপদেষ্টার ব্যাগে বন্দুকের ম্যাগাজিন পাওয়া যায়, অথচ তিনি বলেন বাংলাদেশে কেউ মিসাইল নিয়েও ঘুরলেও নিরাপদ নয়। এটা কেমন নিরাপত্তা? ব্যবসায়ী সোহাগের হত্যাকাণ্ড নিয়ে তিনি বলেন, সোহাগের হত্যাকাণ্ড নিয়ে অনেক কথা হচ্ছে। আমি যদি প্রশ্ন করি একশো মিটারের মধ্যে আনসার ক্যাম্প তারা কি করে করলো? আমি যদি প্রশ্ন করি পুলিশ কি করলো? আমি যদি প্রশ্ন করি ভিডিও না আসা পর্যন্ত সরকার কি করলো? They have to answer it. কি বলছেন rumeen farhana, শুনবো।
যদি প্রশ্ন করি একশো মিটারের মধ্যে আনসার ক্যাম্প, আনসার কি করলো? আমি যদি প্রশ্ন করি পুলিশ কি করলো? আমি যদি প্রশ্ন করি ভিডিও না আসা পর্যন্ত সরকার কি করলো? They have to answer it. চেয়ারে বসে থাকতে ভালো লাগে, এটা আমরাও বুঝি, কিন্তু চেয়ারের মজা যদি নিতে হয় চেয়ারের দায়িত্বও নিতে হবে। ক্যাবিনেটে একজন সদস্য তার কেবিন ব্যাগে করে ম্যাগাজিন ক্যারি করে। আমি খুব বেশি বিদেশ যাই না, কিন্তু আমার এখানে যে দুই বন্ধু বসে আছেন তারা বিদেশেই থাকেন, তারা জানেন না কেবিন ব্যাগে কি নেওয়া যায় কি নেওয়া যায় না। আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা হাসতে হাসতে বলেন, চশমার বদলে ওই যে মোবাইল, মোবাইলের বদলে ওই যে চশমা। তো এই সরকারটা কি গুলির ম্যাগাজিনকে চশমা আর মোবাইলের মতন অত্যাবশ্যকীয় কিছু করে ফেলেছে? ম্যাগাজিন পাওয়ার পরে ওই উপদেষ্টা আবার বলেন মিসাইল নিয়ে ঘুরলেও নাকি বাংলাদেশের কেউ নিরাপদ নয়। ইয়েস, নয় মাসে বাংলাদেশকে আপনারা এমন জায়গায় নিয়ে আসছেন যে মিসাইল নিয়ে ঘুরলেও আপনাদেরও নিরাপদ লাগে না, আর আমরা তো কোন ছাড়।
বাংলাদেশটাকে যথেষ্ট পেছনে নিয়েছেন, আর না। আমি আহ্বান জানাবো, যেটুকু ব্যাপারে ঐক্যমত হয়েছে সেটি যথেষ্টের বেশি। বাকি ব্যাপার আল্লাহর ওয়াস্তে বাংলাদেশের আঠেরো কোটি মানুষ যারা এই দেশেই থাকবে, এই দেশেই তারা জন্মাইছে, এই দেশেই তারা মরবে, তাদের হাতে ছেড়ে দেন। বাংলাদেশের মানুষের ভাগ্য নির্ধারণ করার জন্য বাংলাদেশের মানুষই যথেষ্ট।
শনিবার দুপুরে ঢাকার রিপোর্টার্স ইউনিটিতে ছাত্র, শ্রমিক এবং জনগণের গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি বাংলাদেশের গণতান্ত্রিক অভিযাত্রা শীর্ষক আলোচনায় তিনি বলেন, এই দেশের মানুষ সামান্য নিরাপত্তা চায়, খুব বেশি কিছু চায় না। কিন্তু গত ন মাসে আমরা দেখেছি বাংলাদেশে একটি নতুন সংস্কৃতি গড়ে উঠেছে, মবক্রেসি, যেখানে কুড়ি থেকে তিরিশ জন মিলে একজন মানুষের ওপর হামলে পড়ে। দেশের নির্বাচন নিয়েও Yunus প্রশাসনকে এক হাত নিয়েছেন rumeen farhana। তিনি বলেন, যেটুকু ঐক্যমত হয়েছে সেটুকুই যথেষ্টর বেশি। বাকি ব্যাপার আঠেরো কোটি মানুষ যারা এই দেশে জন্মেছে, এই দেশে থাকবে, এই দেশেই তারা মরবে, তাদের হাতে ছেড়ে দিন। কি বলছেন আর শুনবো।
আমি অবাক হয়ে লক্ষ্য করি, এত ভাইটাল দশ বারোটা বিষয়ে একমত হয়ে যাওয়ার পরেও আপনারা কি আশা করেন বাংলাদেশে নিবন্ধিত বিয়াল্লিশটা পঁয়তাল্লিশটা রাজনৈতিক দলের প্রত্যেকটা দল প্রত্যেকটা বিষয়ে একমত হয়ে যাবে? এটা কি সম্ভব? আগামী সরকারের জন্য আপনারা যেটুকু সংস্কার সম্ভব করেন, বাকিটা আগামী সরকারের ওপর ছেড়ে দেন। এবং যেই যেই বিষয়ে রাজনৈতিক দলগুলোর ঐক্যমত নাই, তারা তাদের ইলেকশন ম্যানিফেস্টোতে সেটা উল্লেখ করুক যে আমরা যদি ক্ষমতায় যাই আমরা এই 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 করব। Let the people decide. মানুষকে ঠিক করতে দেন, মানুষকে নির্ধারণ করতে দেন তারা কোন দলকে ভোট দেবে তার ম্যানিফেস্টো দেখে, আর কোন দলকে তারা ভোট দেবে না। বাংলাদেশের মানুষ উচ্চ কক্ষ নিম্ন কক্ষে কিভাবে সংসদ সদস্যরা যাবে সেটা নিয়ে চিন্তিত নয়। বাংলাদেশের মানুষ সত্তর অনুচ্ছেদে কি থাকবে না থাকবে সেটা নিয়েও চিন্তিত নয়। বাংলাদেশের মানুষ কোন এক ব্যক্তি দশ বছর প্রধানমন্ত্রী থাকবে না একশো বছর প্রধানমন্ত্রী থাকবে সেইটা নিয়েও চিন্তিত নয়। আমি জানি এই সরকারে কোনো পলিটিক্যাল পার্সন নাই, সুতরাং আমি আশা করি না যে তারা এই দেশের সাধারণ মানুষের পালস দেখে কথা বুঝবেন, মানুষের চোখের ভাষা বুঝতে পারবেন। এমনকি এই সরকারের বেশিরভাগ সদস্য তো বাংলাদেশেই থাকেন নাই বহু বছর ধরে।
সুতরাং আমি আপনাদেরকে বিনীতভাবে একটা জরিপের দিকে তাকাতে বলবো। জরিপটি সানেম এবং অ্যাকশন এইডের করা। সেই জরিপ বলছে যে আমাদের দেশের সাধারণ মানুষের মধ্যে শিক্ষা নিয়ে, আধুনিক শিক্ষায় তারা স্বল্প বেতনে শিক্ষিত হতে পারবে কিনা সেটা নিয়ে চিন্তিত বাহাত্তর দশমিক আট শতাংশ মানুষ। ব্রুট মেজরিটিরও বেশি মানুষ শিক্ষা নিয়ে চিন্তিত, অথচ এই সরকার শিক্ষা নিয়ে কোনো কমিশনই করে নাই। সুতরাং কতটা জনঘনিষ্ঠ সরকার সেটা বুঝতে আর বাকি থাকে না। এই দেশের মানুষ উন্নত চিকিৎসা নিয়ে চিন্তিত সাতষট্টি দশমিক এক শতাংশ। আমি এই ফাঁকে বলে রাখি, আমাদের দেশে out of pocket expenditure seventy percent স্বাস্থ্যতে, এবং সে কারণেই প্রতি বছর সাতষট্টি থেকে সত্তর লক্ষ মানুষ দারিদ্র সীমার নিচে চলে যায় কেবলমাত্র তার চিকিৎসা ব্যয় মেটাতে গিয়ে। এদেশের মানুষ দুর্নীতি ও স্বজনপ্রীতির অবসান চায় পঁয়ষট্টি দশমিক চার শতাংশ, শক্তিশালী বিচার বিভাগ চায় উনষাট দশমিক সাত শতাংশ, অন ও অফলাইনের নিরাপত্তা চুয়ান্ন দশমিক এক শতাংশ। সুতরাং এই দেশের মানুষ কি নিয়ে চিন্তিত আর কি নিয়ে চিন্তিত নয়, আমি আশা করব সরকার অন্তত এইসব যেই অ্যাকশন এইড বা সানেমের মতো সংগঠনগুলো আছে তাদের রিপোর্টগুলো একটু পড়বে, একটু দেখবে, কারণ সাধারণ মানুষের সঙ্গে তো তাদের ইন্টারাকশন নাই। সাধারণ মানুষের সাথে আমাদের মতো মানুষের ইন্টারাকশন, আমাদেরকে কনস্টিটুয়েন্সিতে যেতে হয়, আমাদেরকে সপ্তাহে অন্তত তিন দিন গ্রামে থাকতে হয়। So we know what they think and we know what they want to say. এটা আপনারা জানেন না।
সঙ্গে রাখুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।